আনারস পিঠা কি নাম শুনেই মনে হচ্ছে না এটি আনারস দিয়ে তৈরি করা। নামে আনারস হলেও আসলে এটি ময়দা দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেটা দেখতে অনেকটা আনারসের মতো হয়ে থাকে, যার জন্য এই পিঠাটার নাম আনারস পিঠা। আর এটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের খুবই জনপ্রিয় একটি পিঠা। ময়দা ও লবণ দিয়ে খামির তৈরি করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে পাতলা রুটি তৈরি করে নিতে হবে। তারপর একটা ব্লেডের সাহায্যে চিকন চিকন করে বেতি কেটে নিতে হবে। একটা পাটি যেভাবে বুনন করা হয়ে থাকে ঠিক একইভাবে এই পিঠাগুলো পাটির মতো করে বুনন করে নিতে হবে। এরপর দুই মাথা একসঙ্গে জুড়ে দিতে হবে। তারপর একটা ব্লেড বা ছুরির সাহায্যে এক্সট্রা যে অংশগুলো থাকবে সেগুলো কেটে ফেলে দিতে হবে। আমাদের হাজার বছরের ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে পিঠাপুলি। পিঠাগুলো তেলে ভেজে নিয়ে মিঠাই বা চিনি শিরায় দিয়ে দিতে পারেন, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় পাক দেওয়া বলে, অথবা কোনো রকম পাক না দিয়ে মুচমুচে করে ভেজে নিয়ে বিকেলের চায়ের নাস্তার সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।